এস এফ আই ডি ওয়াই এফ আই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে পানিহাটি অম্বিকা মুখার্জি রোড সিআর পার্কের বাসিন্দা ডাক্তার এবং ছাত্রী কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে যেভাবে খুন করা হয় এবং ধর্ষণ করা হয়, তার প্রতিবাদে সারা রাজ্য, দেশ এবং দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও যখন প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, সেই সময় পানিহাটির বাসিন্দা এস এফ আই, ডি ওয়াই এফ আই এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সোদপুর ট্রাফিক মোড় থেকে মিছিল করে সোদপুর স্টেশন রোড হয়ে সোদপুর মধ্যমগ্রাম রোড হয়ে এইচ বি টাউন মোড়ে তিন দিন ধরে গণ অবস্থান কর্মসূচি মঞ্চে পৌঁছায়।
এবং তার সঙ্গপাঙ্গরা, এমএলএ, এমপি ইত্যাদি ইত্যাদি যারা রয়েছে, তারা সবাই মিলে একটা বিচার চাও বিচার চাও মিছিল করেছিলেন, করেছিলেন না? বিচার দিতে হবে, we want justice. এই আমি যদি ওখানে এখন আমার ওড়নাতে পা পেঁচিয়ে পড়ে যেতাম এবং তারপর যদি আমি এখানে বসে একটা ধর্ণা দিতাম যে আমি কেন পড়ে গেলাম, আমাকে বিচার দাও, বিচার দাও, বিচার দিতে হবে, এই আমার এই পুরো কর্মকাণ্ড যা মমতা ব্যানার্জি বাড়ি দশ তারিখ এগারো তারিখ থেকে যা নাটক শুরু করেছেন তার মধ্যে কোনো পার্থক্য নেই। কার কাছ থেকে বিচার চাইছে? স্বাস্থ্যমন্ত্রী আপনি, পুলিশ মন্ত্রী আপনি, পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার সেটাকে ঠিকঠাক রাখার দায়িত্ব আপনার। স্বাস্থ্যকেন্দ্র হাসপাতালগুলোতে সাধারণ মানুষের নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব আপনার। আপনার সময় আপনি যখন মন্ত্রিত্বে রয়েছেন, আপনি যখন মাথার উপর বসে রয়েছেন, কর্মরত একজন মহিলা ডাক্তার তিনি ধর্ষিত হয়ে খুন হয়ে গেলেন। আপনি বলুন স্বাস্থ্যমন্ত্রী, এই ঘটনার পর স্বাস্থ্য দপ্তরের কতজন মানুষকে, কতজন কর্মচারীকে আপনারা সাসপেন্ড করেছেন? আপনি বলুন স্বাস্থ্যমন্ত্রী, একজন কর্মরত মহিলা হাসপাতালে খুন ধর্ষণ হয়ে যাওয়ার পর কতজন অন ডিউটি মানুষ, সে প্রিন্সিপাল হতে পারে, সে জয়েন্ট কমিশনার হতে পারে, কতজন যারা ওই স্বাস্থ্য দপ্তরের কর্মী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনি তার বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ নিয়েছেন, নেননি কেন? আপনি বলুন না, আপনি তো পুলিশ মন্ত্রী। প্রথম দিন থেকে আমরা দেখলাম ওই মেয়েটির খুন ধর্ষণের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো। যারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো তাদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি কি ব্যবস্থা নিলেন? আমরা দেখলাম চোদ্দ তারিখ রাত্রিবেলা আমাদের সবার চোখের সামনে একদল গুন্ডা সশস্ত্র ভাবে ঢুকে আরজি করে যথেচ্ছভাবে ভাঙচুর চালালো, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। আপনি বলুন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী হিসাবে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? সেই সময় অন ডিউটি যারা পুলিশের ছিলেন, যারা সেই সময় দায়িত্বে ছিলেন।